মিঠু তোতার বাসায় প্রতিনিয়ত খাবার চুরি হতে থাকে। এরপরে সে খুবই বিরক্ত হয়ে যায়। তখন সে বলতে থাকে,
সারাদিন আমি কষ্ট করি আর এই খাবার কে না কে চুরি করে নিয়ে যায়। এগুলো আমার আর সহ্য হচ্ছে না। আমি এত কষ্ট করে খাবার সংগ্রহ করব আর সেটা অন্য একটি পাখি বসে বসে খাবে, এটা কি সহ্য করা যায়? আমাকে এর একটি সমাধান বের করতে হবে।
এরপর তোতা উড়তে উড়তে বুলবুলের বাসায় চলে যায় আর বুলবুলকে বলতে থাকে,
বুলবুল বুলবুল, তুমি আমাকে এমন একটি ওষুধ দাও যে ওষুধ খেলে পশু পাখিদের পেটে ব্যথা হবে।
এটা শুনে বুলবুল খুবই হাসতে থাকে আর বুলবুল বলতে থাকে,
তুমি এই জঙ্গলের প্রথম পাখি যে এসে বলল পেটে ব্যথার হওয়ার ওষুধ দাও। সবাই তো পেটে ব্যথা থেকে নিরাময় হওয়ার জন্য ওষুধ চায়। আচ্ছা, কি হয়েছে আমাকে একটু খুলে বলবে?
একদিন না দুদিন না, প্রতিদিন আমার বাসা থেকে খাবার চুরি হয়। এটা আমার আর সহ্য হচ্ছে না।
হা হা হা, ওই মোটা ঠোঁটালা পাখির খাবার তো প্রতিদিন আমরা চুরি করে খাই। ওর খাবারগুলো চুরি করে খেতে কিন্তু আমাদের বেশ মজা লাগে। ওই তোতা এমন ভাবে মুখ খুলে ওর বাসায় ঘুমিয়ে পড়ে যেন ও মরে গেছে। আমি ওর বাসা থেকে খাবার চুরি করে এনে খাই, সেটাও ও বুঝতে পারে না।
কাকুলি, আমি কিন্তু তোমাকে নিষেধ করেছি, ওই বাসা থেকে তুমি খাবার চুরি করো না। তুমি যদি কখনো তার হাতে ধরা পড়ো তাহলে কিন্তু আর রক্ষা থাকবে না।
কালু, তুমি একটু চুপ করো, ও কখনো ঘুম থেকে উঠবেই না। আমি ওর খাবার প্রতিনিয়ত চুরি করে মজা করে খাবো, আর আমিও তোমার কথাও তো শুনবো না। <laughs>
এদিকে তোতা বুলবুলের কাছ থেকে পেটে ব্যথা হওয়ার ওষুধ এনে একটি আমে মিশিয়ে রেখে দেয় আর বলতে থাকে,
এইবার ওই দুষ্টু পাখিটি বুঝতে পারবে যে কত ধানে কত চাল। ও প্রতিদিন আমার খাবার খেয়ে যায় আর মনে করে আমি বুঝতে পারি না। আজও এই খাবার খেয়ে বুঝতে পারবে যে কতটা জ্বালা।
এরপর বুলবুল তার বাসার ভিতরে ঘুমিয়ে পড়ে আর এদিক থেকে কাকলি তার বাসায় চলে আসে।
দেখো দেখো কিভাবে ওই মোটা ঠোঁটালা শুয়ে পড়েছে, দেখে মনে হয় বাঁদর শুয়ে আছে। আর কিভাবে ঘুমায় দেখো, আমি যে এসে ওর খাবার চুরি করে নিয়ে যাই তাও বুঝতে পারে না। আরে বাস, ওর ঝুড়িতে তো একটি আম রয়েছে, আমি ওই আমটি এখন খেয়ে ফেলি।
এরপর কাকলি সেই আমটি খেয়ে ফেলে আর তার পেটটি ভরে যায়। তখন সে বলতে থাকে,
আমার পেটটা তো ভরে গেছে, আমি এক্ষুনি আমার বাসায় চলে যাই আর আরামসে একটি ঘুম দিই।
এরপর কাকলি সেখান থেকে উড়ে চলে যায় আর সঙ্গে সঙ্গে তোতা ঘুম থেকে উঠে যায় আর বলতে থাকে,
তুই আজ তো আরামে ঘুম পড়তে পারবি না।
একটু পরেই তোর পেটে তো ব্যথা শুরু হয়ে যাবে, তখন তুই মজাটা বুঝতে পারবি।
এদিকে কালু ঘুমিয়ে পড়েছিল, কিন্তু কাকলির পেটে আস্তে আস্তে ব্যথা শুরু হয়ে যায়। কোনো মতে তার ঘুম আসছিল না। আর কিছুক্ষণ পরে তার পেটে প্রচুর ব্যথা হতে থাকে। তখন সে চিল্লাতে থাকে,
কালু কালু, আমি আর সহ্য করতে পারছি না, আমার পেটে প্রচুর ব্যথা হচ্ছে। আহ!
কাকুলি, তুমি আজ বাইরে থেকে কি খেয়ে এসেছো?
কালু, আমি তো ওই তোতার বাসা থেকে একটি আম চুরি করে খেয়ে এসেছি। আর ওই আমটি চুরি করে খেয়ে আসার পরে আমার বুক আর পেটের ভিতরে খুবই ব্যথা করছে। তুমি এক্ষুনি যাও, কোনো কিছু নিয়ে এসো।
আমি এখন কোথায় যাব আর এই রাতে আমি কি করব, তুমি আমাকে বলে দাও।
আমি যদি এভাবে পেটে ব্যথায় মরে যাই তাহলে তো তোমার ভালো হবে। আরে বোকা, তুমি এক্ষুনি টুনির কাছে চলে যাও আর পেটে ব্যথা কমানোর ওষুধ নিয়ে এসো।
এরপর কালু উঠতে উঠতে টুনির বাসায় চলে যায় আর টুনির বাসায় টুনিকে যেয়ে ডাকতে থাকে।
কালু ভাই, কালু ভাই, তোমার কি হয়েছে? তুমি এত ঘাবড়ে আছো কেন?
টুনি, ওই আমার বউ কাকলি, ওর পেটে খুবই ব্যথা করছে। তোমার কাছে কি পেটে ব্যথার কোনো ওষুধ রয়েছে?
কালু ভাই, কাকলি কি খেয়েছিল?
টুনি, কাকলি তো একটি পাকা আম খেয়েছিল।
কালু ভাই, পাকা আম খাওয়ার জন্যে কারোর পেটে তো ব্যথা হয় না, আর আমার কাছে পেটে ব্যথা কমানোর ওষুধও তো নেই, সেটা তো ফুরিয়ে গেছে।
সকাল হতেই কাকলি তার পেটের ব্যথার যন্ত্রণায় এদিকে ওদিকে উঠতে থাকে। কখনো সে তার বাসার ডাইনে যায় আর কখনো সে বাসার বামে যায়। এভাবে করতে করতে সেখানে কালু চলে আসে আর বলতে থাকে,
পেলাম না, আমি তো কোথাও ওষুধ পেলাম না। ওই টুনিও তো আমাকে কোনো ওষুধ দিতে পারলো না। আর এদিক দিয়ে আমি বুলবুলের কাছে গিয়েছিলাম, কিন্তু সেও তো বাড়িতে নেই। সব থেকে ভালো হবে আমরা যে তোতার কাছে যাই আর তোতার কাছে সত্যিটা বলে দিই, আর ওই আমে কি মেশানো ছিল সেটাও শুনে নি।
তুমি তাড়াতাড়ি চলে যাও, ওই মোটা ঠোঁটালার কাছ থেকে জেনে এসো ও খাবারে কি মিশিয়েছিল।
এরপরে কালু উঠতে থাকে আর কালুর উড়ে আসা দেখে এদিকে তোতা হাসতে থাকে আর বলতে থাকে,
আমার খাবার চুরি করা ওর আজকে আমি এমন শিক্ষা দিয়েছি যা ও সারা জীবন মনে রাখবে। আমি এত কষ্ট করে খাবার সংগ্রহ করি আর সেটাও আনন্দ করে খেয়ে যায়, আর চুরি করার শাস্তিও আজ তো পেয়ে গেছে।
তোতা ভাই, তুমি একটু দয়া করে বলো না প্লিজ, তুমি ওই আমে কি মিশিয়েছিলে? এদিকে কাকলি তো পেটে ব্যথার চোটে মরার উপদ্রব হয়েছে, একটু বলো না তোতা ভাই।
আমি তো বলবো না, তুমি আগে কাকলিকে আমার কাছে ডেকে নিয়ে এসো আর আমার কাছে মাপ চাইতে বলো, আর ওকে আমার কাছে ওয়াদা করতে বলো ও যাতে কোনোদিন আমার বাসা থেকে খাবার না চুরি করে। তখন আমি ভেবে দেখব।
এরপর কালু উঠতে উঠতে তার বাসায় চলে আসে আর কাকলিকে বলতে থাকে,
আমার তো প্রথমেই সন্দেহ হয়েছিল ওই তোতা ওই খাবারে কিছু মিশিয়েছে, তা না হলে এতদিন ধরে তুমি ওর খাবার চুরি করছো আর ও কি কোনো রকম প্রতিশোধ নেবে না?
আমাকে তুমি বাঁচাও কালু, তাহলে কি আমি এই পেটে ব্যথার চোটে মরে যাব? আমার তো অবস্থা খুবই খারাপ হয়ে যাচ্ছে।
ওই তোতা বলল যদি তুমি ওর কাছে ক্ষমা চাও তাহলে সে বলে দিবে কিভাবে তোমার পেটে ব্যথা কমে যাবে।
তাহলে তুমি আমাকে এক্ষুনি তার কাছে নিয়ে যাও, আমি ওর পা ধরে ক্ষমা চাবো। আমার পেটে যে কি যন্ত্রণা হচ্ছে না, ওরে বাবা রে।
এরপর কালু আর কাকলি উঠতে উঠতে তো তার কাছে চলে আসে আর বলতে থাকে,
তোতা ভাই, তুমি আমার সুন্দর একটি ভাই, তুমি এক্ষুনি আমাকে বাঁচাও ভাই।
আমি তো মোটা ঠোঁটালা, আর আমি যখন ঘুমাই আমি তো বাদরের মতো হাঁ করে ঘুমাই।
তোতা ভাই, আমার খুবই ভুল হয়ে গেছে, আমি আর কখনো চুরি করব না, তুমি আমাকে মাফ করে দাও তোতা ভাই।
আচ্ছা, তাহলে তুমি তোমার মুখটা হা করো। এরপর তোতা কাকলির গালে এক ফোঁটা ওষুধ দিয়ে দেয় আর কাকলি কিছুক্ষণের ভিতরে তার পেটে ব্যথা থেকে মুক্ত হয়ে যায় আর তোতাকে বলতে থাকে,
তোতা ভাই, আমি আজ বড় বাচ্চা বেঁচে গেছি। আমি এই চুরি চামারি করে খাই বলে আমার এত সমস্যা হয়। তোতা ভাই, তুমি আমাকে ক্ষমা করে দাও।
কাকলি, আমি তোমাকে কি ক্ষমা করব? তুমি যদি নিজে নিজে এই চুরি চামারি ছেড়ে দাও তাহলে তুমি আর কখনো বিপদে পড়বে না। আর কেউ কখনো কারো দুর্বলতা নিয়ে মজা করতে নেই। আমার ঠোঁটটা মোটা, এটা নিয়ে আমি দায়ী নই। আমার ঠোঁটটা মোটা বলেই আমি আমার সৌন্দর্যটা আরও বৃদ্ধি পাই।
আমার খুবই ভুল হয়েছে তোতা ভাই, আমি আর কখনো কারো কোনো কিছু নিয়ে কথা বলবো না। আসলে এগুলো তো আমাদের সৃষ্টিকর্তারই দান, আর সবাই সবার দিকটা অনেক সুন্দর।
এরপর কালু আর কাকলি তাদের বাসায় চলে যায় আর এভাবে তারা সুখে শান্তিতে দিনটা কাটাতে থাকে।
আমার প্রিয় ছোট্ট বন্ধুরা, আজ আমরা এই ভিডিও থেকে শিখলাম কখনো তোমরা চুরি করবে না। চুরি করলে কিন্তু এভাবে একসময় শাস্তি পেতে হবে। আর কখনো কাউকে নিয়ে মজা করতে হয় না, সে মজা একদিন কিন্তু তার বিপদের কারণ হয়ে থাকবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তোমাদের একটা লাইক আর সাবস্ক্রাইব আমাদের পরবর্তী ভিডিও বানাতে খুবই উৎসাহ করে।